তাহলে আপনার প্রায় 2002 মানে প্রায় 22 বছরের এই সমস্যা।
হ্যাঁ, জি জি জি, 22 বছরের সমস্যা। জি।
তো আমরা আসলে এই ধরনের পেশেন্ট যখন আসেন তো আমরা যেভাবে মূল্যায়নটা করি, তো হিস্ট্রিটা নেওয়া হয়, তার প্রিভিয়াস ট্রিটমেন্ট নেওয়া হয়, এবং উনি যেটা বলেছিলেন যে উনি প্রায় পেটে এরকম একটু গোলযোগ হলে উনি সিপ্রোসিন বা সিপ্রোফ্লক্সাসিন, পরে মেট্রোনিডাজল এই জাতীয় ওষুধ খেলে সাময়িক 2-3 দিন হয়তো ভালো থাকেন, তারপর আবার হয়তো সমস্যা চলে আসে এবং স্বাভাবিকভাবে অনেক খাবারই উনি খেতে পারছিলেন না।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম। আবার।
তো আমরা তাকে জাস্ট রুট কজটা, যেহেতু আমরা ফাংশনাল মেডিসিনের রুট কজটা ফাইন্ড আউট করি, তার ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমরা দেখে নিতে, হরমোনাল বিষয়গুলো কেমন আছে, তারপরে গাটের কিছু পরীক্ষা, হ্যাঁ, তো স্টুল পরীক্ষা, ফিকাল ক্যালপ্রোটেকটিন, তারপরে হচ্ছে তার লিপিড প্রোফাইলটা একটু এলোমেলো ছিল, সেখানে ট্রাইগ্লিসারাইড বেশি ছিল, তারপরে হোমোসিস্টিন লেভেল, ইনফ্লামেশন আছে কেন, সিআরপি কেমন ছিল, হ্যাঁ, এই মার্কারগুলো দেখা। তারপরে স্পেশাল কিছু ইউরিনারি সিআরপি সব টেস্টের পাশাপাশি হেভি মেটাল ডিটেকশন একটা টেস্ট আছে, যেটা শরীরে হেভি মেটাল উপস্থিতি আছে কিনা, কারণ এটা একটা ইনফ্লামেশনের একটা অন্যতম রুট কজ। তার লিভার ফাংশন গুলো দেখা, তার ডিএইচএ সালফেট দেখা, তো এগুলো দেখার পরে তাকে টোটাল অবস্থাটা বোঝা হলো। তারপরে আমরা কিছু সাপ্লিমেন্টেশনে গেলাম এবং সাথে তার লাইফস্টাইল চেঞ্জ করলাম, কখন খাবেন, কি খাবেন, কি খাবেন না, এই বিষয়গুলো তাকে পরামর্শ দেওয়া হয়েছিল। এবং যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিছু সাপ্লিমেন্টেশন এখানে ইম্পর্টেন্ট এবং জীবনযাত্রার মান বা জীবনযাত্রার যে ধরনটা, তো এই জায়গাগুলো আসলে মানে আমরা অ্যাড্রেস করি এবং ট্রিটমেন্টে যাই।